আমরা যারা ধান চাষ করছি আমরা সকলেই চাই যে আমাদের ধানের ফলন বেশি হোক, এজন্য আমরা সার অনুখাদ্য হিসাবে পিজিআর ব্যবহার করি। কিন্তু এখানে একটি বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা যে পিজিআরগুলো ব্যবহার করব সবগুলো পিজিআরের ডোজ কিন্তু একরকম না। আবার এই পিজিআর ব্যবহারের ক্ষেত্রে আমাদের আরেকটি জিনিস সতর্কতা থাকতে হবে। পিজিআর যেমন ফসলের জন্য ভিটামিনের কাজ করে, আবার সেই পিজিআরই কিন্তু বেশি মাত্রায় ব্যবহার করলে ফসলের জন্য বিষের কাঁটা হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আমরা যারা আমন ধান চাষ করছি এই ধানের শীষ লম্বা হওয়ার জন্য এবং ধানের দানাগুলো পুষ্ট হওয়ার জন্য আমরা কোন ধরনের পিজিআর ব্যবহার করলে সর্বোচ্চ ভালো ফলাফল পাবো এবং এই পিজিআরগুলো আমরা কোন বয়সে এবং কি পরিমাণে ব্যবহার করব সে সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি সকল কিছুর তথ্য। তো আশা রাখছি আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আমরা কেন আমাদের ধানের জমিতে পিজিআর ব্যবহার করি? পিজিআরের ব্যবহারের অনেক উদ্দেশ্য আছে, তার মধ্যে প্রধান কয়েকটি উদ্দেশ্য হচ্ছে, আমরা যদি পিজিআর ব্যবহার করি তাহলে ধান গাছের শীষগুলো লম্বা হয়ে থাকে, দানাগুলো পুষ্ট হবে, গাছগুলো সুস্থ সবল থাকবে। মোটামুটি এই উদ্দেশ্যগুলো পূরণের জন্য কিন্তু আমরা পিজিআর ব্যবহার করে থাকি। এই পিজিআর কেন ব্যবহার করতে হচ্ছে? তার কারণটি হচ্ছে আমরা আসলে যতগুলো সার গাছে প্রয়োগ করার দরকার সবগুলো সার কিন্তু আমরা গাছে প্রয়োগ করতে পারি না। উদ্ভিদের পুষ্টি উপাদান মোটামুটি সতেরো থেকে আঠারোটি, এর মধ্যে আমরা দশ থেকে বারোটি সচরাচর ব্যবহার করে থাকি, বাকিগুলো আমরা কিন্তু আসলে ব্যবহার করতে পারি না। তো এর ফলে উদ্ভিদ যে কোনো একটি প্রতিফলন তার লক্ষ্য প্রকাশ করে। এই প্রতিফলনটার জন্য আমরা কিন্তু একটা না কোনো একটা ক্ষতি কিংবা আমরা যতটুকু আশা করি, যতটুকু আমাদের আকাঙ্ক্ষা ততটুকু আমরা কিন্তু রেজাল্ট পাই না। সেজন্যই আমরা সকল খাদ্যকে সমানভাবে দেওয়ার জন্য, সুষম মাত্রায় দেওয়ার জন্য কিংবা অন্যভাবে প্রোভাইড করার জন্য কিন্তু আমরা পিজিআরগুলো ব্যবহার করে থাকি। এই পিজিআরগুলো আমরা আসলে সারের অনুরূপ হিসাবে দেই। আসলে পিজিআরটা কী জিনিস? পিজিআর বলতে প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ প্লান্ট বলতে চারা কিংবা গাছ, গ্রোথ বলতে আমরা সবাই জানি যে বৃদ্ধি, আর রেগুলেটর বলতে কি এটা যে একটা ব্যালেন্স, সকল মিলে হচ্ছে পিজিআর। আর এই পিজিআরগুলো আমরা ব্যবহার করি আমাদের ধান গাছকে সুস্থ সবল হওয়ার জন্য, শীষগুলো লম্বা হওয়ার জন্য এবং শীষগুলো যখন লম্বা হয়ে বের হবে তা যেন দানাগুলো পুষ্ট হয় সেজন্য, অর্থাৎ ধানের শীষে চিটে যেন না হয় সেজন্য। তো এটা আসলে সঠিক বয়সটা কোন সময় আমরা ব্যবহার করলে এই যে কাঙ্ক্ষিত সুফল, সেই সুফলটি পাবো। তো চলুন, বিশেষ করে আমরা যারা পিজিআর কোন বয়সে ব্যবহার করলে এর কাঙ্ক্ষিত সুফল পাবো এবং কোন ধরনের পিজিআরগুলো সর্বোচ্চ ভালো, এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্মানিত চাষি ভাইরা, আমরা যেহেতু পিজিআর ব্যবহার করতেছি, আমরা যেহেতু পিজিআর ব্যবহার করছি যে আমাদের যেই সারগুলো আমরা জমিতে সরাসরি প্রয়োগ করতে পারি না, সেই সারগুলোকে আমরা পরবর্তীতে স্প্রে আকারে প্রয়োগ করব। তো এর জন্য আমরা এই পিজিআরগুলো ব্যবহার করে থাকি, কারণ পিজিআরগুলো হচ্ছে অনেকেই সারের একটি সমন্বয় যৌগ। তো এক্ষেত্রে আমরা কোন সারটি প্রয়োগ করা উত্তম? দেখেন, আমরা কিন্তু প্রথম যখন চারাগুলো রোপণ করছি, করার পরে ওই সময়টিতে কিন্তু আমরা সার দিয়েছি। দ্বিতীয় ধাপে হয়তো বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দ্বিতীয় ধাপে সারটা প্রয়োগ করেছি। তৃতীয় ধাপে আমরা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু প্রয়োগ করেছি। এই সারগুলো যে দিচ্ছি সে সময় তো উদ্ভিদ কম বেশি একটা গ্রোথ থাকছে, কুশি থাকছে, বৃদ্ধি পর্যায়ে বৃদ্ধি থাকছে, সবগুলি থাকছে। কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরে এই সেই সারটা প্রয়োগ করার পরে কিন্তু পনেরো থেকে বিশ দিনের কার্যকারিতা থাকবে, থাকার পরে কার্যকারিতা কিন্তু কমতে শুরু করবে। ঠিক তখনই কিন্তু আমাদের ধানের গাছগুলো গর্ভ অবস্থায় চলে আসবে। এই গর্ভ অবস্থায় আসলে কিন্তু পুষ্টিকর খাদ্যেরও প্রয়োজন। আবার এ সময় কিন্তু যে সারগুলো আমরা প্রয়োগ করছি জমিতে, সেই পুষ্টিকর খাদ্যগুলো কিন্তু কম বেশি টাইমটাও শেষের দিকে চলে আসছে, আস্তে আস্তে নেমে আসতেছে। তো সেই সময়টিতে পুষ্টিকর খাদ্য প্রদানের জন্য আমরা পিজিআর ব্যবহার করি। সেক্ষেত্রে খুবই ভালো একটি ফলাফল কিন্তু আমরা লক্ষ্য করতে পারি এবং খুবই ভালো ফলাফল কিন্তু আমরা পাই, যদিও আমরা এটা ব্যবহার করি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা পঁচপান্ন থেকে ষাট দিনের উপরে যে ধান গাছগুলো আছে সেগুলোতে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু সর্বোচ্চ ভালো ফলন পাবো। আবার আমরা অনেক ক্ষেত্রে করি কি যে ধান গাছের শীষগুলো বাইর হচ্ছে, মুখ ফাটছে, সে সময় আমরা পিজিআর ব্যবহার করতেছি। এক্ষেত্রে আপনি ব্যবহার করলে হয়তো সেই সময়টাতে এই ভিটামিনটা কিংবা এই খাদ্যর উপাদানগুলো পাওয়ার পরে হয়তো শীষটা পরিপূর্ণ বাইর হয়ে আসবে, কিন্তু যে কাঙ্ক্ষিত জিনিসটা আমরা চাচ্ছি সেটা কিন্তু তত ভালো আমরা পাবো না। সেজন্য আমরা কি করব, যে সময় ধানের গর্ভ অবস্থায় আছে, অর্থাৎ যে সময় পেনিকালটা তৈরি হচ্ছে, শীষের যে সময় তৈরি হচ্ছে সে সময়ে যদি আমরা প্রয়োগ করতে পারি সুষম খাদ্যটা, তাহলে কিন্তু পেনিকালটাতে শীষগুলোতে ধান বেশি নিয়ে শীষটা বের হবে, তাহলে অবশ্যই অবশ্যই ফলনও ভালো পাবো। তো পিজিআর ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ধানের ফলন ভালো পাওয়ার, ধানের দানা পুষ্ট করার জন্য, এবং অবশ্যই ধানের বয়স যখন পঁচপান্ন থেকে ষাট দিন হবে এ সময় আমরা পিজিআরটা ব্যবহার করব।
সম্মানিত চাষি ভাইরা, তো এক্ষেত্রে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা কোন পিজিআরটা ব্যবহার করব। আবার অনেকেই বলতে পারেন যে ভাই বাজারে যে অনেক পিজিআর আছে তার মধ্যে সবচেয়ে কোন পিজিআরগুলো সবচেয়ে ভালো। তারই প্রেক্ষিতে আমি বলবো আসলে সকল কোম্পানি সবচেয়ে ভালো করার চেষ্টা করে। তার মধ্যে যেমন বহুল ব্যবহৃত একটি হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা। এই ফ্লোরাতে আসলে মূল উপাদানটি হিসেবে যেটি আছে সেটি হচ্ছে নাইট্রোবেনজিন। আবার অটোক্রপ কেয়ার কোম্পানির মিরাকুলান, সেমকো কোম্পানির লিটুসেন, ম্যাকডোনাল্ড কোম্পানির ম্যাকনল, মিমপ্রেক্স কোম্পানির বায়োগ্রিন, এই ধরনের অনেক কোম্পানির অনেক ধরনের পিজিআর আছে। তো মূল উদ্দেশ্য যেটি সেটি হলো কিন্তু এই যে এর মাধ্যমে যে অণুজৈবিক যে সারগুলো আছে সেই সারগুলো সরবরাহ করা হয়। আর আপনারা যখন পিজিআরটা নেবেন বা ক্রয় করবেন সে সময় বিশেষ করে এই জিনিসটা লক্ষ্য করে রাখবেন যে অণুজৈবিক সারগুলো কোনগুলোতে দেওয়া আছে, ওই ধরনের পিজিআরগুলো আপনারা ব্যবহার করবেন। এখানে আমরা জানলাম যে আসলে কোন ধরনের পিজিআরগুলো আমরা ব্যবহার করব এবং কোন বয়সে আমরা পিজিআরগুলো ব্যবহার করা সর্বোচ্চ ভালো হবে। তার মধ্যে ধানের যে যেটি রেজাল্ট আপনারা সর্বোচ্চ ভালো পাবেন সেটি হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা এবং অটোক্রপ কেয়ার কোম্পানির মিরাকুলান। পাশাপাশি আপনারা বায়োগ্রিন কোম্পানির প্লানোফিক্স কিন্তু আপনারা ধানের ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ধানের চিটা পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে এবং শীষটা খুব লম্বা হয়ে বের হবে। এক্ষেত্রে এই পিজিআর ব্যবহার করার কিছু সতর্কতা অবশ্যই আছে। সেটি হলো পিজিআর কিন্তু যেরকম ভিটামিন এর কাজ করে থাকে তেমনি কিন্তু এই পিজিআর গাছের জন্য বিষের কাঁটা হয়ে দাঁড়ায়। যেমন আগাছানাশক ব্যবহার করার পরে যেরকম হয় সেরকম যদি আপনি এই পিজিআর এর ডোজটা বেশি মাত্রায় ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার ভালো থেকে খারাপ হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকবে। তাই পিজিআর ব্যবহার করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এর যেমন খুব ভালো দিক আছে তেমনি খারাপ দিকও আছে। প্রতিটা পিজিআর এর ডোজ কিন্তু একরকম না। যেমন ফ্লোরা হচ্ছে প্রতি লিটার পানিতে তিন এম এল করে ব্যবহার করতে হয়, আবার লিটুসেন প্রতি লিটার পানিতে হাফ এম এল করে ব্যবহার করতে হয়, আবার প্লানোফিক্স এক মিলি দশ থেকে বারো লিটার পানিতে ব্যবহার করতে হয়। তো এই ধরনের ব্যবহার বিধিগুলো অবশ্যই আপনারা নির্দেশিকা দেখার পর ব্যবহার করবেন। তবে ধান খেতে শীষ লম্বা হয়ে বের হওয়ার জন্য এবং দানা পুষ্ট হওয়ার জন্য আপনাকে অবশ্যই পিজিআরটি ব্যবহার করতে হবে পঁচপান্ন থেকে ষাট দিন বয়সে। তাহলে আপনি যেটি চাচ্ছেন সেটি কিন্তু পাবেন। নচেত আপনি যে সময় ধান বের হচ্ছে যাচ্ছে সে সময় যদি আপনি পিজিআর ব্যবহার করেন, আর এই কথাগুলো কিন্তু কোম্পানি লোকজন বলতেছে, কারণ কোম্পানির কথা শুনলেই আমাদের হবে না। তার কারণ কোম্পানির সকল উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হলো আপনার নিকটে প্রোডাক্টটি বিক্রয় করা।
কারণ তাদের ঘাড়ে অনেকগুলো চাপের বোঝা চলে আসে, যার কারণে ওনারা এদিক সেদিকভাবে প্রয়োগ করাকেই প্রাধান্য বেশি দেয়। তবে আপনি যেটি করবেন সেটি হচ্ছে ধানের ক্ষেত্রে অবশ্যই পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে কিন্তু আপনি যদি পিজিআরটি ব্যবহার করতে পারেন, তাহলে প্রথম যদি ব্যবহার করেন পঁয়ষট্টি থেকে সত্তর দিনের মধ্যে ব্যবহার করলেই আপনার সর্বোচ্চ ভালো। দ্বিতীয় স্টেপে আপনি আরও দেবেন পনেরো দিন পরে আরেকবার দেন, যদি আপনার ধানের বয়সটা থাকে, যদি শীষ বের না হয়ে যায়। তবে আমি বলবো ধানের বয়স যখন পঁয়ষট্টি থেকে সত্তর দিন, এ সময় এই পিজিআরটা ব্যবহার করবেন, তাহলে সর্বোচ্চ ভালো ফল পাবেন আশা করছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আমার দেওয়া তথ্যটুকু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক তো দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য অন্য চাষি ভাই থেকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী অন্য এক কোনো এক নতুন এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।